ও মুসলমান ভাইরা, এক নম্বর আমি আপনি মুসলমান, আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। যখন থেকে একটু একটু কথা বলতে পারি তখন থেকে আমি দেখি আমার মা বলে আল্লাহ, আমার বাবা বলে আল্লাহ, আমার দাদা বলে আল্লাহ, আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খোদ বাদস্তে খা জাদাদান, এনানে খোদ বাদস্তে খা জাদাদান। ও মুসলমান ভাইরা, মুসলমান হওয়া একটা বড় সম্পদ, মনে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এ কথা কোনো সময় বলেন নাই, পবিত্র কোরআনের কোনো জায়গায় এ কথা আল্লাহ বলেন নাই, তোমরা ইমানদার হইয়া মারা যাও, মুমিন হইয়া মারা যাও, এই কথা কিন্তু আল্লাহ বলেন নাই। বরং আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমরা যথাযথ আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ঘোষণা কার কথা বলেন? আল্লাহর ঘোষণা। তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। খবর আছে, কি আছে কথা বলেন? খবর আছে। বলবেন হুজুর, এই যে কুরবানির ভিতরে এত গরু জব করে খাই, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কুরবানি করি, মুসলমান কিনা? গরুর গোস্ত খাইলে যদি মুসলমান হওয়া যাইতো তাহলে শগুন হইতো সবচেয়ে বড় মুসলমান। কি কথা বলেন? ও মুসলমান ভাইরা, আমি আমার আলোচনা আমি ভূমি টানব না। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ বলেন, খুব ভালো করে শুনে রাখেন কোরআনের কথা। আল্লাহ আমাকে আপনাকে কি বলেছেন নবীজির মাধ্যমে, কোরআনের মাধ্যমে মেসেজ দিয়ে কি বলেছে, বিপদে যেন না পড়ি, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, এই আয়াতে কারিমার অর্থটা মনে রাখবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ব্যাংক ব্যালেন্স, তোমাদের ছেলে মেয়ে যেন তোমাদেরকে তাদের পিছনে পড়ে, ধন সম্পদের পিছনে পড়ে, ছেলে মেয়েদের পিছনে পড়ে যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল না করতে পারে। কথা কার? আল্লাহর কথা। যে হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে যেন তোমাদেরকে আল্লাহর, আমি আল্লাহর স্মরণ থেকে যেন বিমুখ না করতে পারে, উদাসীন না করতে পারে, এই দিকে তোমরা খেয়াল রাখবে। খালি আমার জমি, আমার ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত, ছেলে মেয়ের পিছনে ব্যস্ত, কার জন্য কি করছি, কবরের জন্য আমি কি করতেছি, আমার সম্বল কি? আমি মারা গেলে ছেলে মেয়ে এতিম না, সবচেয়ে বড় এতিম আমি হব। ও মুসলমান ভাইরা, আমরা যদি সম্পদের পিছনে পড়ে যদি আল্লাহর স্মরণ থেকে যদি আমরা দূরে চলে যাই, সংসারের মোহে পড়ে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাইয়াফআল যালিকা, ওয়ামাইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, যারা ধন সম্পদের পিছনে পড়ে, যারা ছেলে মেয়ের পিছনে পড়ে, যারা আল্লাহর স্মরণ থেকে যারা ভুলে যাবে, যারা গাফেল হবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত। জোরে কোন নাউজুবিল্লাহ। এখন আল্লাহর স্মরণ কি?
সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসিরে মারিফুল নামক কিতাবের ভিতরে আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাফসিরে মাযহারির ভিতরে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজিবের ভিতরে বলেন, তাফসিরে নুরুল কোরআনের ভিতরে দেখেন, তাফসিরে বয়ানুল কোরআনের ভিতরে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে জিকির দ্বারা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির দ্বারা উদ্দেশ্য কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আগার খাহি সুখনে বাহক বগুই, আগার খাহি সুখনে বাহক বগুই, নামাজে খোদ বাহুজুরে দিল জুই। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলেন, যদি তোমরা আল্লাহর সাথে কথা বলতে চাও তোমরা নামাজে দাঁড়াও। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে পাকিস্তানের গিলগিট নামক অঞ্চলের ঘটনা। বাইতুল করম জামে মসজিদের খতিব মুফতি আব্দুর রব তিনি কিতাবের ভিতরে বর্ণনা করেছেন। আল্লামা তারেক জামিল দামাত বরকাতুহুম আলিয়া লিখেছেন পাকিস্তানের গিলগিট অঞ্চলের ঘটনা। একদিন সকালবেলা একটা যুবক মানুষ ওই গ্রামের কবরস্থানের পার্শ্ব দিয়ে সকালবেলা যাচ্ছে। প্রতিদিন সে কাজে যায়, যান না আপনাদের গ্রামের মানুষ তামাই যায়, বেলকুচি যান, জামতুল যায়, কবরস্থানের বাঁশ বাইরে কবরস্থানের সাইড দিয়ে তো যাওয়া লাগে, যায় না? অন্তত গিয়ে যাওয়ার সময় যদি কোনো পড়ার টাইম নাও পান কোনো একটা সূরা, অন্তত সালামটা দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। লাভ হবে কি জানেন? আপনি এই সালামটা দিবেন, তাফসিরের কিতাবের ভিতরে আসছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই বাঁশবাড়িয়া কবরস্থানের ভিতরে যতগুলো মুর্দা আছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুর্দার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুহু ফিরায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সকলেই সালামের উত্তর দিয়ে দেয়, আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ভাইরা, ওই যুবক মানুষ কবরস্থানের পার্শ্ব দিয়ে প্রতিদিনের মতো আজকেও সে আস্তে আস্তে চলে যাচ্ছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পেল তার কর্ণকুহরে কানে আওয়াজ আসছে, মেয়েলি কণ্ঠে আওয়াজ আসছে, কে যেন বলতেছে, ভাই কে আপনি এখান দিয়ে অতিক্রম করছেন, একটু আমার কাছ দিয়ে একটু আপনি চলে যান, আমি কবরের ভিতরে জেন্দা, আমি তো মারা যাই নাই, আমাকে আপনি একটু কবর থেকে আমাকে একটু উদ্ধার করে আমারে নিয়ে যান। ও মুসলমান ভাইরা, পাকিস্তানের যুবক আবার থমকে দাঁড়ায় গেলেন, কি করবেন, হায় হায়। আবার একটু পর দাঁড়ানোর পর আবার ওই কবর থেকে মেয়েলি কণ্ঠের আওয়াজ আসলো, ভাই কে গো আপনি যাচ্ছেন কবরস্থানের পার্শ্ব দিয়ে, আমারে একটু কবর থেকে উঠা নিয়ে যান, আমি মারা যাই নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন কবরের ভিতরে আমাকে জিন্দা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আল্লামা তারেক জামিল লেখেন, ওই যুবকটা দাঁড়ায় গেল, দাঁড়ানোর পর আস্তে আস্তে লক্ষ্য করে দেখলো ওই যে একটা কবর দেখা যায়, কবরের উপর দিয়ে জঙ্গল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর বান্দা যুবক আস্তে আস্তে তার সামনে দাঁড়ায় গেল, আবার আওয়াজ দিয়ে ডাকতে বলে, ভাইজান ভয়ের কোনো চিন্তার কোনো কারণ নাই, আমি হইলাম আপনার গ্রামের অমুকের কন্যা, আমি বর্তমান কবরের ভিতরে জীবিত, একটু আমারে আপনি উঠায় নিয়ে যান। জোরে কন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে আল্লাহর বান্দা যুবক এই কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড়ায়া দৌড়ায়া যখন জামে মসজিদের দিকে আগমন করলেন, ইমাম সাহেবকে ডাকতে বলে, হুজুর আমি কবরস্থানের পার্শ্ব দিয়ে আমি যাইতেছিলাম, একটা মেয়ের কণ্ঠে আমি আওয়াজ শুনতে পেলাম, চলেন যাই। আল্লাহর বান্দা ইমাম সাহেব হুজুর কতগুলো মুসল্লি নিয়ে আস্তে আস্তে যখন কবরের ভিতরে ঢুকলো ভাইজান, ঢোকার পর ওই কবরের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কতগুলো যুবক কবরের উপর থেকে ওই জঙ্গলগুলো সরা দেওয়ার পর ওই যুবতী মহিলা ডাকতে বলে, ভাইজান আপনারা একটু আমার থেকে একটু দূরে চলে যান, আমি হইলাম কবরের ভিতরে সম্পূর্ণ উলঙ্গ। জোরে কন নাউজুবিল্লাহ। কয় আমার কাছ থেকে একটু সরে যান, আমার বাড়ি ওই আমার গ্রামের বাড়ি ওখানে, আমার বাবার নাম এই, আমার ঘরের ভিতরে যাবেন, যাওয়ার পর আমার বাড়ির থেকে আমার মায়ের কাছ থেকে আমার পোশাক নিয়ে আসবেন, কবরের ভিতরে নিক্ষেপ করবেন। ও মুসলমান ভাইরা, একটা যুবক দৌড়া দৌড়া যখন ওই যুবতীর বাড়িতে আসলো, তার মাকে ডাকতে বলে, মা আমরা কবরস্থানে গিয়েছিলাম, একটা আওয়াজ শুনতে পেলাম, আপনার কন্যা সন্তান যদিও মারা গেছে, কিন্তু আপনার কন্যা সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে আল্লাহ জিন্দা করে দিয়েছেন, একটু কাপড়টা দিয়ে দেন। ও মুসলমান ভাইরা, ওই যুবতীর কাপড় আনা হলো, ওই কাপড় আনার পর যখন কবরের ভিতরে নিক্ষেপ করা হলো, আল্লাহর বান্দি কাপড়টা পরার পরিধান করার পর সকলকে বললে, একটু আপনারা সাইড হন। কিতাবের ভিতরে আসছে, ওই যুবতী কবর থেকে উঠে এমন জোরে একটা দৌড় দিল, দৌড়াইতে দৌড়াইতে এক দৌড়ে তার বাড়িতে গিয়ে যেই রুমে সেই থাকতো ওই রুমের ভিতরে ঢুকে ভিতর থেকে দরজা লাগাইয়া দিল। কবরস্থানের সব লোকজন দৌড়ায় দৌড়ায় তার পিছনে গিয়ে তার বাড়িতে গেল। সুবহানাল্লাহ বলেন, আশ্চর্য ঘটনা না? যাওয়ার পরে দরজা ভিতর থেকে দরজা আটকা দিয়েছে। ডাক দে বলো, বোন রে, তোমার ডাকে সাড়া দিয়ে আমরা কবরস্থানে গিয়েছিলাম, তুমি আমাদেরকে রেখে যখন দৌড়ায় দৌড়ায় তোমার রুমের ভিতরে ঢুকলা, কি ব্যাপার, একটু দরজাটা খুলে দাও। আল্লাহর বান্দি যুবতী ডাক কয়, ভাইজান, আমার কাছে কেউ আসতে পারবেন না, একমাত্র ওই ব্যক্তি আসতে পারবেন যে কোনো সময় কোনোদিন ভয় খান নাই। কেন এই কথা বলছো? যুবতীকে ডাক দা বলা হলো। আল্লাহর বান্দি ডাক দা কয়, ভাইজান, আমার চেহারা এমন বিভৎস হয়ে গেছে, আমার চেহারার দিকে তাকাইলে দুর্বল প্রকৃতির মানুষ হার্ট ফেল করে ফেলবে।